আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। 1446 হিজরির একটি বর্ষ, আরবি বর্ষ শেষ হতে যাচ্ছে, 1447 হিজরি শুরু হবে। তো 47 হিজরির আরবি প্রথম মাসটা হচ্ছে মোহাররম মাস। মোহাররম মাস দিয়ে শুরু হয় আর জিলহজ মাস দিয়ে শেষ হয়। তো দর্শক, এই যে মোহাররম মাস দিয়ে শুরু হবে, হিজরি বর্ষের গুরুত্ব আছে, কারণ এই হিজরি বর্ষ এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনার যে হিজরত রয়েছে সেই হিজরতকে স্মরণ করিয়ে দেয়। তো হিজরি বর্ষের গণনা করা মুসলিমদের উপর কর্তব্য, তাদের দায়িত্ব, এর ধারাবাহিকতা রক্ষা করা। প্রত্যেকে যদি আমরা রাসূলকে ভালোবাসি এবং তার সাহাবীদেরকে ভালোবাসি। তো মোহাররম মাস শুরু হতে যাচ্ছে, আর কয়েকটা দিন, হয়তো 5-7 দিন পরে মোহাররম মাস শুরু হয়ে যাবে। তো এই মাসের অনেক গুরুত্ব রয়েছে, অনেক সম্মান রয়েছে। পবিত্র কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ তাআলা 12টা মাস, সেই আসমান জমিন সৃষ্টির বহু বছর আগে থেকেই 12টা মাস নির্ধারণ করে রেখেছেন। তো এই 12টা মাসের মধ্যে 4টা মাস হচ্ছে সম্মানিত। 4টা মাসের মধ্যে একটা হচ্ছে জিলকদ, জিলহজ, একটা হচ্ছে মুহররম, একটা রজব। তো 4টা সম্মানিত মাসের মধ্যে একটা মুহররম মাসও রয়েছে। মুহররমের শাব্দিক অর্থ সম্মানিত, আর এই সম্মান সার্টিফিকেট কোরআনে কারিমের মধ্যে দেওয়া হয়েছে। আবার মুহররমের আরো একটা অর্থ নিষিদ্ধ, অর্থাৎ ইতিপূর্বের লোকেরাই এই মুহররম মাসে যুদ্ধ বিদ্রোহ করাকে নিষিদ্ধ মনে করত। অন্য সব মাসে যদি তারা যুদ্ধ বিদ্রোহ করতো, কিন্তু মুহররম মাসে তা থেকে বিরত থাকতো, আগে থেকে সম্মান দেওয়া হতো। কিন্তু পরবর্তীতে বিধান দেওয়া হয়েছে, যদি অমুসলিম বেঈমানরা হামলা চালায়, আক্রমণ করে, তাহলে তোমরাও করো। এই নিষেধাজ্ঞা তুলে দেওয়া হয়েছে। তো দর্শক, এই যে মুহররম মাস, এটা এমন একটা সম্মানিত মাস, ফজিলতপূর্ণ মাস। হাদিসের মধ্যে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি এই মুহররম মাসে আমল করে যায়, কোনো ব্যক্তি যদি এই মুহররম মাসে কাজে লাগায়, যেটা একটা সম্মানিত মাস, তাহলে আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দিবেন। সুতরাং আপনি যদি আমল করেন, এই মুহররম মাসকে কাজে লাগাতে পারেন নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়িয়ে দিবেন। আর তাছাড়া অন্যতম আমরা আমল করতে পারি, হাদিসের মধ্যে বলা হয়েছে আফযালু সিয়াম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে সর্বোত্তম রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। মুহররম মাসের রোজা সর্বোত্তম রোজা রমজান মাসের পরে। তো কাজে মুহররম মাসের নফল রোজা বেশি বেশি রাখার চেষ্টা করবেন। 10ই মুহররম আশুরার দিনে রোজাটা কমপক্ষে প্রত্যেকে রাখার চেষ্টা করবেন। তার সাথে একদিন আগে অথবা একদিন পরে মিলিয়ে মোট 2 দিন, 9-10 অথবা 10-11, 2 দিন রোজা রাখার চেষ্টা করবেন। দর্শক, এই সম্পর্কে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি আশুরা রোজা রাখে তাহলে তার পূর্বে এবং পরের মোট 2 বছরের গুনাহ মহান আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন মুহররম মাসের গুরুত্ব, তাৎপর্য কি এবং এই মাসে কি আমল করবেন। তো এই পর্যন্ত আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।